গিয়াসউদ্দিন তাহেরী উনি আপনাদেরকে সালাম দিছে এবং দোয়া চেয়েছে, সংসদে গিয়ে যেন আমার নবীর শানে কথা বলতে পারে, এই সালামটা উনি দিয়েছে।
গিয়াসউদ্দিন তাহেরী উনি আপনাদেরকে সালাম দিছে এবং দোয়া চেয়েছে, সংসদে গিয়ে যেন আমার নবীর শানে কথা বলতে পারে, এই সালামটা উনি দিয়েছে।
আপনারা ওনার জন্য দোয়া করতে রাজি নি?
আপনারা ওনার জন্য দোয়া করতে রাজি নি?
গিয়াসউদ্দিন তাহেরী আপনাদের হারিসাল আসে নাই, কচু আসে নাই?
গিয়াসউদ্দিন তাহেরী আপনাদের হারিসাল আসে নাই, কচু আসে নাই?
উনি হবিগঞ্জ ৪ আসন থেকে চুনারুঘাট এবং মাধবপুর ওই এলাকা থেকে উনি নির্বাচনে দাঁড়িয়েছেন।
হবিগঞ্জ ৪ আসন থেকে চুনারুঘাট এবং মাধবপুর ওই এলাকা থেকে উনি নির্বাচনে দাঁড়িয়েছেন।
গত পরশু আমি সিলেটে গিয়েছিলাম, ভাইজানের সাথে কথা হয়েছে, উনি আপনাদেরকে সালাম দিছে এবং দোয়া চেয়েছে যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অন্তত হলেও আমাদের সুন্নিদের পক্ষ থেকে অন্তত একজন, দুইজন, তিনজন হলেও সংসদে গিয়ে যেন আমার নবীর শানে কথা বলতে পারে, এই সালামটা উনি দিয়েছে।
গত পরশু আমি সিলেটে গিয়েছিলাম, ভাইজানের সাথে কথা হয়েছে, উনি আপনাদেরকে সালাম দিছে এবং দোয়া চেয়েছে যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অন্তত হলেও আমাদের সুন্নিদের পক্ষ থেকে অন্তত একজন, দুইজন, তিনজন হলেও সংসদে গিয়ে যেন আমার নবীর শানে কথা বলতে পারে, এই সালামটা উনি দিয়েছে।
আপনারা ওনার জন্য দোয়া করতে রাজি নি?
আপনারা ওনার জন্য দোয়া করতে রাজি নি?
আজকে আমাদের এখানেও আরেকজন আপনাদের এই এলাকার কৃতি সন্তান জনাব আলহাজ মোহাম্মদ নাসিরউদ্দিন মাহমুদ সাহেব, তিনিও আমাদের পক্ষে কথা বলার জন্য সংসদের প্রার্থী নির্বাচিত হয়েছেন।
আজকে আমাদের এখানেও আরেকজন আপনাদের এই এলাকার কৃতি সন্তান জনাব আলহাজ মোহাম্মদ নাসিরউদ্দিন মাহমুদ সাহেব, তিনিও আমাদের পক্ষে কথা বলার জন্য সংসদের প্রার্থী নির্বাচিত হয়েছে।
মারহাবা বলেন।
মারহাবা বলেন।
আমাদের তিনটা প্রতীক, কয়টা?
আমাদের তিনটা প্রতীক, কয়টা?
মোমবাতি, চেয়ার, একতারা।
মোমবাতি, চেয়ার, একতারা।
তবে কচুয়াতে পেয়েছে মোমবাতি জনাব নাসিরউদ্দিন মাহমুদ সাহেব।
তবে কচুয়াতে পেয়েছে মোমবাতি জনাব নাসিরউদ্দিন মাহমুদ সাহেব।
আমি চাইব আপনারা সুন্নি যেহেতু আছেন, অন্তত বৃহত্তর সুন্নি জোটের মধ্যে একটা ভোট এই বছর দেন।
আমি চাইব আপনারা সুন্নি যেহেতু আছেন, অন্তত বৃহত্তর সুন্নি জোটের মধ্যে একটা ভোট এই বছর দেন।
তার কারণ হলো আমাদের পিঠ দেয়ালে লেগে গেছে।
তার কারণ হলো আমাদের পিঠ দেয়ালে লেগে গেছে।
কথা বলেন, বাতিলরা সংসদ ভবন, সংসদের পার্লামেন্ট দখল করে তারা নিজেদের স্বার্থ হাসিল করছে, কিন্তু ৫৪ বছর চলে গেল, আমাদের পক্ষে একজন মানুষ কথা বলার মতো কেউ নেই।
কথা বলেন, বাতিলরা সংসদ ভবন, সংসদের পার্লামেন্ট দখল করে তারা নিজেদের স্বার্থ হাসিল করছে, কিন্তু ৫৪ বছর চলে গেল, আমাদের পক্ষে একজন মানুষ কথা বলার কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই জন্য অন্তত হলেও একবার আমরা সুন্নির পক্ষে থাকতে রাজি, কিন্তু আমরা তো রাখি না।
এই জন্য অন্তত হলেও একবার আমরা সুন্নির পক্ষে থাকতে রাজি, কিন্তু আমরা তো রাখি না।
ওই একবারের মতো গত ২০১৮ সালে, ৮ সালে বরুড়া অঞ্চলের মধ্যে বলতাম না, সমস্ত ফিসাবরে নিয়ে একখানো করছে।
ওই একবারের মতো গত ২০১৮ সালে, ৮ সালে বরুড়া অঞ্চলের মধ্যে বলতাম না, সমস্ত হিসাব নিয়ে একখানা করছে, করার পরে দিয়ে বলছে যে আপনারা আমাদের সৈয়দ ডক্টর রেজাউল হক চাঁদপুরি শাহ, উনি দাঁড়িয়েছিলেন ফুলের মালা নিয়ে।
করার পরে দিয়ে বলছে যে আপনারা আমাদের সৈয়দ ডক্টর রেজাউল হক চাঁদপুরি শাহ, উনি দাঁড়িয়েছিলেন ফুলের মালা নিয়ে। এখন মাইজভান্ডার দরবার শরীফ থেকে সকল দরবারের পীর মুর্শিদকে একখানো করছে, একত্রিত কইরা বরুড়া ঈদগাহ ময়দানে বিশাল এক সমাবেশ, সবাইরে ওয়াদা দেয়ছে যে আপনারা এই বছর অন্তত হলেও তরিকত ফেডারেশনের ভোট দিবেন।
এখন মাইজভান্ডার দরবার শরীফ থেকে সকল দরবারের পীর মুর্শিদকে একখানা করছে, একত্রিত কইরা বরুড়া ঈদগাহ ময়দানে বিশাল এক সমাবেশ, সবাই ওয়াদা দেয়ছে যে আপনারা এই বছর অন্তত হলেও তরিকত ফেডারেশনের ভোট দিবেন।
যাই হোক, ওয়ার্কের মধ্যে গেলাম, যাওয়ার পরে এক লোকের কাছে গেছি, উনি এক দরবারের মুরিদ, নাম কইতাম না, দরবারের নাম কইতাম না, দরবারের মুরিদ।
যাই হোক, ওয়ার্কের মধ্যে গেলাম, যাওয়ার পরে এক লোকের কাছে গেছি, উনি এক দরবারের মুরিদ, দরবারের নাম কইতাম না, দরবারের মুরিদ।
ওনারা যাইয়া বললাম যে ভাইজান, বহুত তো নিজের দল করছেন, এবার একটা সুন্নিয়তের মার্কায় ভোট দিয়েন, তরিকত ফেডারেশনে ভোট দিয়েন।
ওনারা যাইয়া বললাম যে ভাইজান, বহুত তো নিজের দল করছেন, এবার একটা সুন্নিয়তের মার্কায় ভোট দিয়েন, তরিকত ফেডারেশনে ভোট দিয়েন।
কয় জীবন যাইব তারপরে নিজের দল ছাড়া ছাড়তাম না।
জীবন যাইব তারপরে নিজের দল ছাড়া ছাড়তাম না।
কয় আমি কই তো আপনার ফির সাহেব না কইছে, কয় ফির সাহেব কইলে প্রয়োজনে নির্বাচনের আগে ফির সাহেব তালাক দেয়াম, আবার যাইয়া নির্বাচনের পরে যাইয়া ফির সাহেবের কাছে মুরিদ হয়াম।
কয় আমি হিসাবে না কইছি, হিসাব করলে প্রয়োজনে নির্বাচন আগে হিসাব তালাক দেয়াম, আবার যে নির্বাচনে হিসাবের কাছে মুড়ি দয়াম।
নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ কইতেন না?
আরো জোরে কোন। এরকম মুরিদ আসেনি।
মুরিদ আসেনি।
তবে হ্যাঁ, আমাদের আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি তিনি হুঙ্কার দিয়েছেন, এরকম মুনাফিক মার্কা মুরিদ ওনার দরকার নাই, উনি বলেছেন।
হ্যাঁ, হুঙ্কার দিয়েছেন, মার্কা মুরিদ
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
এরকম শাহপুর, কালিয়াপুর, সাতপুরি শাহ আবেদ সালমাদানি দরবারের যত পীর ভাইরা আছেন, আমি আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, অন্তত সুন্নিয়ত টিকানোর জন্য হলেও আমরা এবার বৃহত্তর সুন্নি জোটের মধ্যে আমরা অবশ্যই ভোট দিতে হবে।
এরকম কালিয়াপুর দরবারের যত পীর ভাইরা আছেন, আমি আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, অন্তত সুন্নিয়ত টিকানোর জন্য হলেও আমরা এবার বৃহত্তর সুন্নি জোটের মধ্যে আমরা অবশ্যই ভোট দিতে হবে।
কথা কন না?
কথা কন না।
সকালবেলা যদি কোন রকম চা এক কাপ খাওয়ায়, হাইঞ্জে যদি আন্দাইরায় যদি 500টার নোট ঢুকাই দেয়, তখন কহনের ইমান আর কহনের সুন্নি তখন বোঝা যায়।
এক কাপ খাওয়ায় হাইঞ্জে যদি আন্দারে যদি 500 নোট ঢুকাই দেয়, কহনের ইমান আর কহনের সুন্নি তখন বোঝা যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু ইমান বাঁচাতে হবে।
ইমান বাঁচাতে হবে।
তারা পার্লামেন্টে গিয়ে আপনার সকল কিছু দখল করেছে।
তারা পার্লামেন্টে গিয়ে আপনার সকল কিছু দখল করেছে।
আপনার তো ঘুমে আছেন, ঘুমে আছেন, সব তারা দখল করতেছে, সব বুক তারা করতেছে।
আপনার তো ঘুমে আছেন, ঘুমে আছেন, সব তারা দখল করতেছে, সব তারা করতেছে।
কিন্তু আজকে যদি আমাদের পার্লামেন্টে একজনও আমাদের পক্ষে কথা বলার লোক থাকতো, তাহলে এই 1.5 বছরে একটা মাজারের মধ্যেও ওই তৌহিদি জনতার নামে জঙ্গিরা কখনো আঘাত করতে পারতো না।
আজকে যদি আমাদের পার্লামেন্টে একজন আমাদের পক্ষে কথা বলার লোক থাকতো, তাহলে এই বছরে মাজারের মধ্যেও জঙ্গিরা
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
আজকে আমাদের নাই কথা বলার, এই জন্য মাজার ভাঙতেছে।
আমাদের নাই কথা বলার, এই জন্য মাজার ভাঙতেছে।
আবার হেরাই ওই লোক যারা মাজার ভাঙে মন্দির ভাড়া দেয়।
আবার হেরাই ওই লোক যারা মাজার ভাঙে মন্দির ভাড়া দেয়।
আসেনি?
আসেনি?
এত কথা কইতাম না, আকল মন্দির ছাড়াই কাফিস, ইশারা করলে সব বোঝা যায়।
ইশারায় কাফিস, ইশারা করলে সব বোঝা যায়।
আমি আর বেশি কথা কইতাম না, কারণ আমার এমনি হুমকি দেওয়া আছে।
আমি আর বেশি কথা হুমকি দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান কোন আমিন, আরো জোরে কোন আমিন।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান আকীদা হেফাজত করুক, সকলে কোন আমিন, আরো জোরে কোন আমিন। সবাই সুন্নিদের জন্য, সুন্নিদের পক্ষে দোয়া করবেন, যারা ভোটার হন নাই তারাও দোয়া করবেন।
সবাই সুন্নিদের জন্য, সুন্নিদের পক্ষে দোয়া করবেন, যারা ভোটার হন নাই তারাও দোয়া করবেন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।